আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ব্যতিক্রম ধর্মী অসাধারণ চমৎকার একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ, সেই বিষয়টা কি? সেই বিষয়টি হচ্ছে দেশপ্রেম। শুনতে কেমন জানি মনে হচ্ছে, তাই না? যে ইসলামের আলোকে অথবা কোরআন সুন্নাহর আলোকে এই বিষয়ে কথা বলার কি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা ষষ্ঠ পারা হাফিজে কোরআন শরীফের ষষ্ঠ পৃষ্ঠা এইভাবে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি। অর্থাৎ লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, অথবা তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু এখানে বিশদভাবে ডিটেলস আলোচনা করা হয়েছে। সুতরাং দেশপ্রেম সম্পর্কেও সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে আলোচিত হয়েছে। দেশপ্রেম বলতে কি বোঝায়? দেশপ্রেম বলতে এতটুকু আমরা প্রথমে সহজে বুঝতে পারি, সেটা হচ্ছে দেশের প্রতি ভালোবাসা। এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি ছিল? হ্যাঁ, অবশ্যই ছিল। প্রত্যেকটা মুসলমান নাগরিকের জন্য তার দেশের প্রতি ভালোবাসা থাকবে, ভালোবাসবে, এটা তার রসুলের আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, তার এই মাতৃভূমি, পিতৃভূমি বলা হয় আরবের ক্ষেত্রে, উনি যখন এই শৈশব কৈশোর যৌবনকাল অতিক্রম করে যখন 53 বছরে যখন এসে উপনীত হলেন, এক পর্যায়ে বাধ্য হয়ে নিরুপায় হয়ে যখন ত্যাগ করার একটা অবস্থা সৃষ্টি হলো, রাতের বেলা শব্দগুলো শুনলে চোখের পানি চলে আসে। যখন তাকে বের করে দেওয়ার চক্রান্ত করা হলো, তখন তিনি বের হচ্ছেন আর কাবার দিকে, মক্কার দিকে তাকিয়ে বলছেন, ইয়া মক্কা ওয়াহিব্বুকি, আমি তোমাকে ভালোবাসি। এরা যদি আমাকে বের করে না দিত তাহলে আমি বের হতাম না, তোমাকে ছেড়ে যেতাম না। এই কথাগুলো বলছেন আর চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে পড়ছে। তারপরে তিনি আবেগ দিয়ে মন থেকে কথাগুলো বলছেন যে হে মক্কা, তোমার মাটিতে শুয়ে আছে আমার পূর্বসূরীরা, তোমার মাটিতে আছে খানায় কাবা, যেটা পৃথিবীর সর্বপ্রথম নির্মিত ঘর। কেমন ভালোবাসা ছিল মাতৃভূমির প্রতি, দেশের প্রতি। এই জন্যই তো দেশপ্রেম ইমানের অঙ্গ, এই কথাটা প্রসিদ্ধি লাভ করেছে। আরবিতেও আছে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান। এরপরে মক্কা ছেড়ে যখন মদিনাতে চলে আসলেন, মদিনাকেও ভালোবাসা শুরু করে দিলেন। হাদিস শরীফে আসছে, মদিনা ছেড়ে যখন দূরে কোথাও যেতেন, চোখ দিয়ে যতক্ষণ পর্যন্ত মদিনার চারপাশে ঘেরা সেই বিখ্যাত উহুদ পাহাড়, ততক্ষণ তাকিয়ে থাকতেন যতক্ষণ চোখে দেখা যেত।
এরপরে আবার যখন ফিরে আসতেন তখন উহুদ পাহাড় দেখে তিনি পুলকিত হতেন, আনন্দিত হতেন। এক পর্যায়ে তো বলেই ফেললেন, জাবাল উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদ পাহাড়কে ভালোবাসি। উহুদ পাহাড় একটা জড় পদার্থ, কিন্তু এটা দিয়ে তিনি ওই মদিনা, যে মদিনায় তিনি বসবাস করা শুরু করে দিলেন, সেটার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ এভাবে ঘটিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কেমন ভালোবাসা ছিল, দেশ প্রেম ছিল, বসবাসের জায়গার প্রতি কি অসাধারণ তার প্রেম ছিল, মহাব্বত ছিল। আমরা কি উম্মত দাবিদার ভালোবাসবো না? এটাই তো সুন্নাহ, এটাই তো আদর্শ, এটাই তো করণীয়, বরণীয়, গ্রহণীয় বিষয়। সেই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাব 21তম পারা হাফিজে কোরআন শরীফের 19তম পৃষ্ঠায় তাকে যুক্ত শব্দ দিয়ে বলছেন, হে পৃথিবী মানুষ শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তোমাদের জন্য উসওয়া হাসানা, উত্তম আদর্শ আছে। সুতরাং আমরা এই একবিংশ শতাব্দীর শুরুতে যারা বসবাস করছি, পৃথিবীর যেই মেরুতে যেই উন্নতি বসবাস করি না কেন, আমার আপনার ইমানি দায়িত্ব সুন্নাহ হচ্ছে নিজের দেশকে ভালোবেসে যাওয়া। দেশপ্রেম অর্থ এটা নয় যে আমি শুধু নিজের দেশকে ভালোবাসবো আর অন্য দেশকে ঘৃণা করবো, এমন নয়, বরং কৃতজ্ঞতা থাকবে, কৃতজ্ঞতা বোধ থাকবে। যখনই সুযোগ পাবো কল্যাণকর মঙ্গলজনক কাজ করার জন্য আমি ভূমিকা রাখবো। কেন? কারণ এই দেশ আমাকে অনেক কিছুই দিয়েছে। এই দেশের মাটিতে আমি জন্ম নিয়েছি, এই দেশের আলোতে বাতাসে আমি বড় হয়েছি, এই দেশের কিরণে আমি বড় হয়েছি, কত অবদান। তাহলে কি এর প্রতি আমার কৃতজ্ঞতা বোধ কি থাকবে না? অবশ্যই থাকতে হবে। কারণ হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার ভাবে বলছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। তুমি মানুষের কাছ থেকে, বস্তুর কাছ থেকে, বসবাসের জায়গা থেকে, দেশ থেকে, স্বদেশ থেকে উপকৃত হয়ে যদি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করো, তোমার অবস্থান থেকে সুযোগ থাকা সত্ত্বেও তুমি যদি সেই করণীয় পজিটিভ যদি ভূমিকা না রাখো, তাহলে সেই মহান স্রষ্টা, মহান মালিক, যার কাছ থেকে শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে সবকিছু তুমি পাচ্ছ, তার প্রতি কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করবে? সুতরাং আমার আপনার উম্মত দাবিদার ইসলামের আদর্শকে সামনে রেখে অবশ্যই আমি আপনি সবসময় উপকার করার জন্য সচেষ্ট থাকব। এই কৃতজ্ঞতা যদি আমি রাখি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? বলেছেন সূরা ইব্রাহিম 13তম পারা হাফিজি কোরআন শরীফের 15তম পৃষ্ঠায় বলছেন, জোরালো ভাষায় যারা আরবি বুঝে সবাইকে সম্বোধন করে বলছেন, সেই দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে কিয়ামত পর্যন্ত অনাগত সমস্ত মানুষকে বলছেন, কারণ তিনি তো সবার রব, কোরআন তো সবার জন্যে। তিনি বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো, কথায়, কাজে, ভূমিকায়, কর্মকাণ্ডে তোমার যদি সেরকম কৃতজ্ঞতা প্রকাশ পেয়ে থাকে, তাহলে আমি তোমার নিয়ামত বাড়িয়ে দিব। আর শুনে রাখো, সাবধান, যেই দেশে তুমি বেড়ে উঠলে, যেই দেশ তোমাকে এতটুকু দিল, সেই দেশের প্রতি যদি গাদ্দারি করো, বিশ্বাসঘাতকতা করো, মনে রাখবে ইন্না আযাবি লাশাদীদ, তাহলে অবশ্যই অবশ্যই আমার শাস্তি খুবই কঠোর। সুতরাং কোরআন সুন্নাহর এই বক্তব্যগুলোর আলোকে আমরা আজ এই আলোচনা থেকে, এই মহতি, এই চমৎকার অনুষ্ঠান থেকে এই মেসেজটুকু, শিক্ষাটুকু গ্রহণ করতে পারি যে সূরা হাশরে আসছে 28তম পারা, হাফিজে কোরআন শরীফের পঞ্চম পৃষ্ঠায়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা নিয়ে আসছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যে আদর্শ আছে সেটা গ্রহণ করবে। রাসূল দেশকে ভালোবেসেছেন, দেশ ছেড়ে যখন বের হয়েছিলেন, চোখ থেকে পানি টপ টপ করে ঝরে পড়েছিল, কখনো দেশের প্রতি গাদ্দারি করেননি, বেইমানি করেননি, বিশ্বাসঘাতকতা করেননি, সুতরাং আমিও করব না। আর রসুল যা বর্জন করেছেন, রসুল যখন এটার প্রতি পিঠ দেখাননি, বিমাতাস্বরূপ আচরণ করেননি, আমি উম্মত দাবিদার হয়েও আমি কখনো করব না। এছাড়াও আল্লাহ তাআলা আরো সুন্দরভাবে বলেছেন সূরা আল ইমরান তৃতীয় পারা, হাফিজে কোরআন শরীফের 13তম পৃষ্ঠা, হে রসুল বিশ্ববাসীকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, হে রসুল আপনি বলে দিন আমাকে ভালোবাসো, দেখো না আমি দেশকে কিভাবে ভালোবেসেছি। আমাদের অন্তরে দেশ প্রেম এই নিয়ামতটুকু দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।